রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের সঙ্গে ইহুদি সম্প্রদায়ের যুদ্ধ না হবে। ইহুদিরা মুসলিমদের ভয়ে পাথর বা গাছের পেছনে লুকিয়ে থাকবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুমিন, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। তবে কি কিয়ামত সন্নিকটে? এমন প্রশ্নই জন্ম দিচ্ছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গজিনা গ্রামের গাছের কথা বলার ঘটনা। গাছকে সালাম দিলে উত্তর দিচ্ছে, মুসলিম কিনা জিজ্ঞেস করলে দিচ্ছে তার উত্তরও।
আচ্ছা, আপনি যদি এখন না বলেন তাহলে তো এটা ভুল প্রমাণিত হবে যে আপনি কষ্টে আছেন। আপনি বলছেন যে আপনি কষ্টে আছেন, তো কষ্টে সত্যি সত্যি কষ্ট থাকলে তো জানান।
গাছকে কাটতে গেলে গাছ বলছে আমাকে কাটিস না। এমন গুজব চাউর হতেই এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য।
গাছের মধ্যে কোপ দিছে, পরে আমার মারিস না, পরে সারা দৌড়া গেছে, পরে অনেকটি মানুষের ডাক দিছে, পরে বিশ্বাস করে নাই। পরে একটা বড় বেড়ে এসে পরে শব্দ শুনছে, পরে সবাই এসে, পরে সবাই জানছে।
আমি সালাম দিলাম, গাছে বলে হুম, যাই বলি না কেন আমি হি বলে।
গাছ কথা বলে এমন ঘটনা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই গাছের সাথে কথা বলতে ভিড় করেন অসংখ্য মানুষ। কেউ মনের আশা পূরণের জন্য মানত করেন, কেউ নিয়ে আসেন টাকা পয়সা, কেউ আনেন হাঁস মুরগি।
আর মানুষ এইটা শুনগা অনেক কিছু মানত করে আনগিয়া সব কিছু আনছে, কেউ দশ হাজার দেবে, কেউ এক হাজার দেবে, কেউ পাঁচশো দেবে, একশো দেবে। আমরা কইছি কেউ টাকা টুকা দিও না।
গত চোদ্দ জুন শুক্রবার বাগানে খেলা করছিল বাড়ির শিশুরা। খেলতে খেলতে এক পর্যায়ে পাশে থাকা একাশিয়া গাছ বা লম্বু গাছে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে শিশুরা, আর তাতেই গাছটি নাকি কথা বলে ওঠে। পরে বাড়ির লোকজন জানতে পেরে গাছের গায়ে কান পেতে আওয়াজ শুনতে পান, আর এ গুজব ছড়িয়ে পড়তেই শুরু হয় চাঞ্চল্য।
কু দিয়ে না কি জানি কাঁচি দিয়ে হয়তো যে কোনো একটা দিয়ে এই গাছে আঘাত করছে। আঘাত করার পরে গাছে একটা কোহানের শব্দ দিতেছে, উ উ এরকম করে। ও ভয় থেকে হাতে কি ছড়ে গেছে। পরে সে তখন আমাকে মতন বড় মানুষ এসে দেখছে যে না ঘটনা সত্য। পরে আমার স্বাস্থ্য ভাই ফরিদ ও আইসে, আই দেখে না, ও পরে সে সবাই জানাই দিছে।
লোকজন ভিড় করে বিধায় গাছের মালিক এতে গোবর লেপে দেন, আর এরপর তিনি অসুস্থ হয়ে পড়লে সকালেই গোবর পরিষ্কার করে দুধ আর ডাব পানি দেওয়ার ব্যবস্থা করা হয়।
কাকি আর কি এত লোক আসে দেখে বিরক্ত বোধ মনে করে, তো ওই কাকি আর কি গাছে গোবর দিছে যে লোকজন যাতে না আসে, গাছে গোবর দিছে। গোবর দেওয়ার পরে সে নাকি একটু অসুস্থ হয়ে গেছে। গোবর দেওয়ার পরে পরে সকালে গোবরটা আর কি ধুয়ে দিছে। ধুয়ে দেওয়ার পরে দুধ পানি দিছে, ডাব দিছে।
স্থানীয়রা জানান, গেল এক সপ্তাহ ধরে কথা বললেও গত একুশ জুন বৃষ্টির পর থেকে আর কথা বলছে না গাছটি। আবার কেউ কেউ অতি উৎসাহী হয়ে বলছেন গাছ সকলের সাথে কথা বলে না।
শুক্রবার দিন বিকেলবেলা গনে এই অবস্থা।
তারপরে এতদিন চলছে, কিন্তু আজকে শুক্রবারে নামাজ পড়ে আজকে কান পাচ্ছি তিন চারবার নাই।
আমি ঢাকা থেকে আসছি, আমি ফেসবুকে দেখলাম অনেক মানুষ ভাইরাল করছে এটা। আইসাতেই হ্যাঁ গাছে কথা বলে, গাছে কান পাতলে একটা হুঁ করে একটা আওয়াজ ওঠে।
তবে অনেকেই মনে করছেন অনুসন্ধান করে ঘটনার সত্যতা উদ্ঘাটন প্রয়োজন। সঠিক তদন্ত হলে বিষয়টি গুজব কিনা তা জানার পাশাপাশি প্রতারণার হাত থেকে রেহাই পাবে সাধারণ মানুষ।
মনে হয় যে এটার আরও কিছু যথার্থতা অনুসন্ধান হওয়া উচিত যে আসলে এর সত্যতা কতটুকু আছে, তাই না? এটা যারা বিশেষ করে ধর্মীয় দিক থেকেও হতে পারে, এটা আবার যারা উদ্ভিদ বিজ্ঞানী আছে যারা, তারা গবেষণা করে এটা অবশ্যই এটা নিয়ে যে মানুষের একটা কৌতূহল, এই কৌতূহলের জায়গাটাকে পরিষ্কার করতে পারে।
এছাড়া পবিত্র কোরআনে সূরা নূরের একচল্লিশ নং আয়াতে বলা হয়েছে, গাছও তাদের নিজস্ব ভাষায় আল্লাহর তাসবিহ পাঠ করে, তাদেরও নিজস্ব ভাষা আছে। তবে গাছের